নমস্কার, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি তেলের পিঠে বা পোয়া পিঠে। এই পোয়া পিঠে যতবারই এর আগে আমি বানাতে চেষ্টা করেছি ততবারই কোনো না কোনো খুঁত থেকে যেত, হয় শক্ত হয়ে যেত বা ঠিকঠাক ফুলতো না। কিন্তু আজকে আমি খেজুরের গুড় দিয়ে একদম পারফেক্ট নরম তুলতুলে পোয়া পিঠে বানিয়ে ফেলেছি। আর আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। চলো তাহলে দেখে নেওয়া যাক। এই পোয়া পিঠেটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব একটা বোল। এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। এরপরে আমি ওই একই বাটি মেপে এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা। এতে করে পিঠেগুলো বেশ নরম হবে। এরপরে দিয়ে দেব আমি এক চামচ মৌরি। এই পোয়া পিঠেতে কিন্তু মৌরির স্বাদটা খুবই ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এরপরে আমি এখানে এক কাপ মেপে নিয়ে নিচ্ছি খেজুরের গুড় বা নলেন গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো, কিন্তু এই শীতের সময় যেহেতু নলেন গুড় পাওয়া যাচ্ছে তাই গুড় দিয়ে বানালে পিঠেগুলো খেতে আরও ভালো হবে। দেখো এখন আমি গুড়টা দেওয়ার পরে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখনও শক্ত আছে ডোটা, তাই অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটাকে আরও পাতলা করে নেব। দুধটা গরম করে হালকা ঠান্ডা করে নিয়েছি। দুধটা মোটামুটি হাত দেওয়া যাবে সেইরকম ঠান্ডা দুধটা আমি ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারো ব্যাটারটা মাখানোর সময়, তবে দুধ দিয়ে মাখলে পিঠেগুলো খেতে আরও টেস্টি হবে। দেখো হাত দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটাকে মেখে নিয়েছি। তোমরা যদি হাত ব্যবহার করতে না চাও তাহলে হ্যান্ড উইক্সের সাহায্যেও এই কাজটা করে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো লবণ। পিঠেতে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিলে তবেই কিন্তু টেস্টটা সুন্দর আসে। সব কিছুকে খুব ভালো করে আরও একবার আমি মিশিয়ে নিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে। এখন গ্যাসে আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়েছিলাম। এরপরে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন দেখো পিঠেগুলো এইভাবে ফুলতে শুরু করবে তখন সাইড থেকে এইভাবে তেল কিছুটা ছিটিয়ে ছিটিয়ে দেব। এরপরে পিঠেটা উল্টে অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। এইভাবে দু পিঠ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব পিঠেগুলো। দেখো পিঠেগুলো কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে।
এই একইভাবে সব পিঠেগুলো ভেজে আমি কড়া থেকে তুলে নেব। এই একইভাবে আরও একটা পিঠে আমি বানিয়ে নিচ্ছি। অনেক সময় পিঠে বানাতে গেলে কড়ার নিচে লেগে যায় বা ঠিকঠাক ফোলে না, কিন্তু এইভাবে করে বানিয়ে নিলে দেখো পিঠেগুলো, সব পিঠেগুলোই কিন্তু পারফেক্ট ফুলে উঠবে আর ভেতরটাও সুন্দর জালিদার হবে, নরম হবে। দেখো এই পিঠেটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি এখন কড়া থেকে তুলে নিচ্ছি। এইভাবে করে বানালে প্রত্যেকটা পোয়া পিঠেই কিন্তু খুব সুন্দর নরম ও ফুলকো ফুলকো হবে। আমার আজকে পোয়া পিঠে একদম রেডি। তোমরা পৌষ পার্বণে কারা কি পিঠে বানালে অবশ্যই জানিও। আর আজকে আমার পোয়া পিঠের রেসিপি বা তেলের পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। একটা আমি পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কত সফট হয়েছে আর একদম নরম জালিদার হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর পিঠের কালারটাও